হাজার টাকা, তাই তো?
छः हज़ार मन, चालीस किलो मन चल चालीस।
ছ হাজার টাকা মন নাকি? চল্লিশ কিলো মন, তাহলে কিলো কত করে পড়ছে প্রায়?
ये डेढ़ सौ रुपये, दस हज़ार।
হাজার। তো এটা দশ হাজার রুপিস মন, তো কিলো কত করে পড়ছে? আচ্ছা, কী দাম আছে এটা?
ये साढ़े आठ हज़ार रुपये, दो सौ दस रुपये किलो।
সাড়ে আট হাজার। দুশো হচ্ছে আদা, আদাটাই দেখাচ্ছিলাম, দেখুন আপনারা দেখুন। তো এই পেঁয়াজটা কী দাম চলছে এখন?
ষোলোশো পঞ্চাশ টাকা, চল্লিশ কিলোর দাম।
ষোলোশো পঞ্চাশ। এটা কি না চল্লিশ কিলোর দাম ষোলোশো পঞ্চাশ। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও চলে এসেছি কলকাতা পোস্তায়। পোস্তা মানে কিসের জন্য এসেছি? পোস্তা মানে অবশ্যই দৈনন্দিন জীবনের মানুষের প্রয়োজনীয়তা কী লাগে, আদা, পেঁয়াজ, রসুন, আলু এইসব লাগে। তো আলুটা আমি দেখাচ্ছি না, অর্থাৎ আমি দেখাচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ। এখনকার বাজারে দু হাজার চব্বিশে কত কী দাম যাচ্ছে না যাচ্ছে সেটা আমি আদা, পেঁয়াজ, রসুনের একই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। গতবারে ভিডিওতে আমি আপডেট দিয়েছিলাম, খুব ভালো রেসপন্স আপনারা দেখিয়েছেন, তাই প্রতিবারের মতো এবারও আমি চলে এসেছি দু হাজার চব্বিশে আর একবার আপডেট নিয়ে। পোস্তা মার্কেট থেকে আমি তুলে ধরছি এই ভিডিওটা। তো পোস্তা মার্কেটে কত কী দাম সেটা ওনার বলবেন, অবশ্যই আপনারা শুনতে থাকবেন। আরও জায়গায়গুলো ঘুরবো, কোন কোন দোকানে কীরকম কী বাজার যাচ্ছে সেই নিয়ে তুলে ধরবো ভিডিওতে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভিডিও বেশি বড় করবো না। চলো, নমস্কার দাদা, এই আপনাদের এই জায়গাটার নাম কি আছে?
নমস্কার। পেঁয়াজ পোস্তা দুশো একশো Maharshi Debendra Road.
আচ্ছা, মোটামুটি হাওড়া এবং শিয়ালদা থেকে কোনো ব্যক্তি যদি আসে কীভাবে আসবে এখানে?
ওরা হাওড়া থেকে গেলে হাওড়া যে বাসে উঠবে, বাস থেকে উঠে বলে পোস্তা পেট্রোল পাম্প নামবো।
হ্যাঁ, আচ্ছা
মিনি বাসে এলি এখানে পোস্তা পেট্রোল পাম্প আছে, ওখানে নামলেই পোস্তা ঢুকে যাবে। আর শিয়ালদা থেকে বাস এলে রাজাঘাটে নামবে, রাজাঘাটাতে হেঁটে পোস্তা চলে আসবে।
আচ্ছা, পোস্তা ঢুকে, হ্যাঁ আচ্ছা, মোটামুটি এখন আপনি কিসের উপর আপডেট দিতে চলছেন?
পেঁয়াজের উপরে
পেঁয়াজের উপর, ঠিক আছে। দাম বলুন এখন করা আপডেট।
এই পেঁয়াজটার দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এর দানাটা আছে পুরো? তো বন্ধুরা আপনারা দেখুন, তো এই পেঁয়াজটা কী দাম চলছে এখন?
ষোলোশো পঞ্চাশ টাকা, চল্লিশ কিলোর দাম।
ষোলোশো পঞ্চাশ। এটা কি না চল্লিশ কিলোর দাম ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে কিলো কত করে হচ্ছে?
হুম, কিলো হচ্ছে আপনার একচল্লিশ টাকা পঁচিশ পয়সা।
একচল্লিশ টাকা পঁচিশ পয়সা কিলো পড়ছে এই পেঁয়াজটা। এটা কি মানে আমাদের দেশি পেঁয়াজ?
নাসিক, না নাসিক, হুম, নাসিক থেকে এসছে।
আচ্ছা, নাসিকের পেঁয়াজ। তো নাসিকের পেঁয়াজ দানাটা একটু দাদা এরকম হাতে করে যদি দেখান আপনি। তো দেখুন নাসিকের পেঁয়াজ খুব সুন্দর একটা দানা, দেখতেই পাচ্ছেন। তো এটা মাত্র চল্লিশ টাকা কিলো হিসাবে পড়ে যাচ্ছে, তাই তো?
একচল্লিশ টাকা পঁচিশ পয়সা।
সরি, একচল্লিশ টাকা পঁচিশ পয়সা কিলো হিসাবে এই পোস্তা মার্কেটে পড়ছে দাম। ঠিক আছে, নেক্সট। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এই দাদার অনেক বড় শপ আছে, তো অনেক বড় দোকান। তো এইখানে পুরো অডেল পেঁয়াজ লাটানাই আছে। তো আপনারা এখানে আসুন, পেঁয়াজ এখনকার বাজারে আপডেট কি চলছে আমি তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। পোস্তা মার্কেটে এসেছি, প্রচুর পেঁয়াজ পেয়ে যাবেন আপনারা, একদম অডেল পেঁয়াজ পেয়ে যাবেন। দেখুন এই মুহূর্তে এখন <clears throat> রসুনের আপডেট দিচ্ছি। তো রসুনের এখন কত কি দাম যাচ্ছে বলুন?
এটা रेट छः हज़ार टका है, छः हज़ार मन, चालीस किलो मन चल चालीस।
ছ হাজার টাকা, তাই তো? ছ হাজার টাকা মন নাকি? চল্লিশ কিলো মন, তাহলে কিলো কত করে পড়ছে প্রায়?
ये डेढ़ सौ रुपये, डेढ़ सौ टका।
দেড়শো টাকা। তো দেড়শো টাকা কিলো হিসাবে ছ হাজার টাকা মন, তাই তো?
मन।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা ন হাজার টাকা, दो सौ दो सौ पच्चीस টাকা किलो।
এটা ন হাজার টাকা মন, তাই তো? দুশো পঁচিশ টাকা কিলো, ন হাজার টাকা মন পড়ছে, ঠিক আছে।
हाँ, এটা हिमाचल है, दस हजार रुपये, दस हजार।
আচ্ছা, এটা দশ হাজার। তো এটা দশ হাজার রুপিস মন। তো কিলো কত করে পড়ছে?
ये पच्चीस अढ़ाई सौ रुपये,
আড়াইশো টাকা। তো আড়াইশো টাকা এই রসুনটা দানাটা দেখতে পাচ্ছেন, এটা আড়াইশো টাকা করে পড়ছে। একটু দানাটা একটু দোয়াতে করে যদি দেখেন আপনি ভালো করে। তো দেখুন এই যে দানাটা দেখুন, ফার্স্ট ক্লাস দানা, ঠিক আছে?
दस हजार रुपये है।
দেখুন খুব সুন্দর দানা। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা ন হাজার দো সো টাকা।
এটা ন হাজার দুশো টাকা, তাই তো?
जी हाँ,
তো এই দানাটা পড়ছে ন হাজার দুশো টাকা। দেখতেই পাচ্ছেন বড় বড় দানা, খুব ভালো ফ্রেশ দানা আছে, মোটামুটি ন হাজার দুশো টাকা মন পড়ছে। তো কিলো কত করে পড়ছে তাহলে? প্রায়
बाईस हजार,
বাইশ
दो सौ बीस रुपये किलो, किलो दो सौ दो सौ बीस दो सौ तीस रुपये।
দুশো বিশ রুপিয়া। আচ্ছা, দুশো কুড়ি টাকা কিলো। আচ্ছা, দুশো কুড়ি টাকা কিলো পড়ছে এইগুলো, ঠিক আছে। যেমন মাল তেমন কোয়ালিটি, তেমন তার দাম, ঠিক আছে। নেক্সট।
এটা आवे तुम्हारे को दस हजार रुपये, दस हजार अढ़ाई सौ रुपये किलो।
দশ হাজার। তো দেখুন একদম মালটা ফ্রেশ মাল আছে, কত সুন্দর ফ্রেশ মাল দেখুন। দশ হাজার টাকা মন, এটা দশ হাজার টাকা মন, মানে এক মন সমান চল্লিশ কিলো নাকি? তো এক মন সমান চল্লিশ কিলো, তো চল্লিশ কিলোর দাম দশ হাজার টাকা এই রসুনটা। দানাটা দেখুন একবার, দানাটা দেখুন গোনা যাচ্ছে, একটা একটা ফ্রেশ দানা পুরো একদম গোনা যাচ্ছে। তারপর নেক্সট।
এটা हिमाचल का है।
আচ্ছা, হিমাচল।
हाँ, এটা साढ़े आठ हजार रुपये मन, दो सौ दस रुपये किलो।
আচ্ছা, তো এইটা এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এটা সাড়ে আট হাজার টাকা চল্লিশ কিলো, মানে এক মনের দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা। দেখতেই পাচ্ছেন সাড়ে আট হাজার টাকার দানা হচ্ছে এই দানাগুলো দেখুন। তারপর নেক্সট, নেক্সট কী আছে?
এটা आठ हजार पाँच सौ,
এটা আট হাজার পাঁচশো টাকার দানা, দেখুন আট হাজার পাঁচশো টাকা।
दस हजार दो सौ
তো আট হাজার পাঁচশো টাকা।
मन, दस दस हजार दो सौ रुपये, दो, दो सौ दस रुपये किलो।
আচ্ছা, এক আচ্ছা দুশো দশ টাকা কিলো পড়ে যাচ্ছে, মাত্র দুশো দশ টাকা কিলো, ঠিক আছে। নেক্সট।
और এটা जो है फूल है, हाँ, ये साढ़े सात हजार रुपये।
আচ্ছা, এটা ফুল। আচ্ছা, এ কী দাম আছে? মাত্র সাড়ে সাত হাজার টাকা কিলো মাত্র।
हाँ, मन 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 एक सौ पचहत्तर रुपये, एक सौ अस्सी रुपये किलो।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এইটা কি মানে দেশি মাল নাকি?
देसी एम पी का
আচ্ছা, দেশি অ্যান্টিকা। তো এইটা মাত্র সাড়ে সাত হাজার টাকা কিলো।
किलो मन मन।
এই এই মন মন এক মন চল্লিশ কিলোর দাম সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। আর লাল বস্তা
এটা लाल पचासी सौ, पचासी आठ दो सौ दस रुपये किलो।
পঁচাশি। তো এইটা মাত্র পেয়ে যাচ্ছেন দুশো দশ টাকা কিলো হিসাবে। দেখতেই পাচ্ছেন এটা দুশো দশ টাকা কিলো হিসাবে। দেখুন এইটা, এই দানাটা দেখুন, দানাটা একটা বারকাচ্ছি দেখি, এই যে দানাটা দেখুন, ফ্রেশ দানা আছে পুরো একদম।
हिमाचल का है।
এটা হিমাচল?
हाँ, ये फूल है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কী দাম আছে এটা?
हाँ, ये साढ़े आठ हज़ार रुपये, दो सौ दस रुपये किलो।
সাড়ে আট হাজার, দুশো দশ টাকা কিলো। আচ্ছা ঠিক আছে। তো এরকম পেটিতে আসে তাই তো?
वो बॉम्ब है, ये फूल है।
আচ্ছা, এটা বম তাই তো, আর এটা ফুল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এই দাদার যে বড় একটা শপ আছে রসুনের, শুধুমাত্র রসুন বিক্রেতা মানে রসুন বিক্রি করে, এবং এখানে হোলসেল রেটে কলকাতা পোস্তা থেকে আমি আজকে আপডেট তুলে ধরছি এই দোকানটি। দেখুন অডেল এনার কাছে মাল আছে, অবশ্যই এখান থেকে আসুন, এখান থেকে মন মন হিসাবে আপনারা রসুন নিয়ে যান, নিজস্ব এলাকায় বিজনেস করুন। অবশ্যই এখান থেকে নিয়ে গেলে লাভ করতে পারবেন। এখন আমাদের ওখানে যে তুলনায় দাম চলছে তার থেকে এখান থেকে কিনে নিয়ে গেলে ট্রান্সফারের মাধ্যমেও গেলেও আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। দেখুন একদম হাওড়া থেকে মানে পোস্তাগামী কী বাসগুলো আসে, মিনি বাস না?
মিনি বাস আছে, শ্যামবাজার মিনি আছে,
वही
হ্যাঁ, শ্যামবাজারগামী যে বাসগুলো পেট্রোল পাম্পে আসে।
আর মহিষাবাজার
Posta petrol pump,
আচ্ছা,
দুশো পনেরো এই মহিষাবাজার।
Posta petrol pump बोल के I T C का गद्दी बोल दो, कोई भी बोल देगा।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শিয়ালদা থেকে?
शियालदा से बोल दो बड़ा बाजार पोस्ता।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোস্তা, আচ্ছা পোস্তা রাজাকারটা। প্রথম আমি দেখালাম রসুন, তারপর দেখাতে এসেছি আদা। তো আদার কতটা কি দাম সেটা নিয়ে তুলে ধরছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ছ হাজার চারশো টাকা মন, চল্লিশ কিলোর দাম হচ্ছে চল্লিশ কিলোর দাম হচ্ছে ছ হাজার চারশো টাকা।
মন দু হাজার চারশো টাকা,
তাহলে কিলো কত করে পড়ছে?
একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা কিলো হিসাবে আপনারা এই পোস্তা মার্কেট থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকা কিলো। আর দেখুন একদম দানাটা দেখুন কত ফ্রেশ আদাটা দেখুন, কত পরিষ্কার পরিচ্ছন্ন আদা দেখুন, একদম আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকা কিলো হিসাবে পোস্তা মার্কেট থেকে। এদের অল ওভার ইন্ডিয়া এদের ট্রান্সফার হয়, তাই তো? অল ওভার ইন্ডিয়া এখান থেকে মাল চলে যায়। দেখুন কত ফ্রেশ, দেখুন অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন আপনারা।
সব মাল ভালো ছিল, সব বিক্রি হয়ে গেছে, ভালো মাল এত বেলা।
মানে আমি বাট আমি অর্থাৎ আমি এসছি বেলাতে, তাই সকালের দিকে অনেক মাল বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এনাদের কত বড় একটা শপ। তো এখান থেকে আপনারা অ্যাভেলেবেল আদা পেয়ে যাবেন। এখানে আসুন, আপনারা এখান থেকে কেনাকাটি করুন এবং নিজস্ব এলাকায় নিয়ে যেয়ে বিজনেস করুন। আদার বিজনেস করতে গেলে, রসুনের বিজনেস করতে গেলে কলকাতা পোস্তাই হচ্ছে সেরা ঠিকানা। তাই মানুষের দৈনন্দিন জীবনে যদি প্রয়োজন লাগে খাবার জিনিস, সেটা হচ্ছে আদা পেঁয়াজ রসুন। তাই আদা পেঁয়াজ রসুনকে নিয়ে আজকে আমি তুলে ধরছি। আমি সরাসরি এনাদের গোডাউন অর্থাৎ শপে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এদের এনাদের সব এখানে টোটাল সব মাল এখন এই অ্যাকচুয়ালি খালি হয়ে গেছে, কারণ সকালে প্রচুর মাল ছিল, স্টক ছিল, এখন অর্থাৎ এখন পুরোটাই খালি। তবু আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত মাল অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন অ্যাভেলেবেল মাল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই মালগুলো কি একই দাম? আচ্ছা, এই মালগুলো দেখতেই পাচ্ছেন মালের মাল সব একই রকমই, কোয়ালিটিও দেখুন ভালোই, ফ্রেশ কোয়ালিটি একদম। দেখুন একদম কত পরিষ্কার কোয়ালিটি, মাত্র একশো ষাট টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন। দেখুন একদম সব পুরো একদম কোয়ালিটি। দেখুন আমি বস্তাগুলো খোলা আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। দেখুন একদম কোয়ালিটি, দেখুন কত পরিষ্কার কোয়ালিটি। দেখুন ঘুরছি খালি আদা, এই হচ্ছে আদা। হুম।